Hello, আসসালামু আলাইকুম।
ভাইয়া প্রাইমের ভিতরে কালারটা হয় না না?
কি খবর, সবার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার দিন চলে এসেছি নতুন একটা আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Samsung Galaxy S twenty five ultra titanium grey কালারটি আনবক্সিং হবে এখন। এই ফোনটা নিচ্ছে এই যে ভাইয়া। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
বসুরহাট কোম্পানিগঞ্জ, আপনার দেশ থেকে,
বসুরহাট কোম্পানিগঞ্জ, একদম মনে করেন নিজের এলাকা থেকে এসেছে ভাই, এলাকার ভাই ব্রাদার আর কি।
নিজের এলাকা থেকে।
তো গ্রে কালারটা এখন আনবক্সিং হবে। উনি শুক্রবার দিন আসছে, তাই বেশি লম্বা করা যাবে না ভিডিওটা।
বা আপনি খুলে দেন ভাই, আমি খুলবো না এটা।
আচ্ছা, এটা হচ্ছে এইখান থেকে বিসমিল্লাহ, হ্যাঁ কেটে দিচ্ছি আমি। পলিটা ছিলেন, পলিটা ছিলেন টোয়েন্টি ফাইভ আলট্রা অনেকদিন পরে একটা আনবক্সিং ভিডিও। এটা হচ্ছে আপনার আনবক্সিং করতেছে আমরা গ্রে কালারটা। গ্রে কালারটা খুবই সুন্দর। ওয়াও, অর্ধেকই খুলছে, এটা উঠান। দেখতে পাচ্ছেন টাইটানিয়াম গ্রে কালারটা আনবক্সিং হয়েছে, একদম গ্রে কালার।
এটা খুলবো?
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভিয়েতনাম ভেরিয়েন্ট। হ্যাঁ খোলেন, বারো দুশো ছাপ্পান্ন ভিয়েতনাম ভেরিয়েন্ট আনবক্সিং হয়ে গেল টোয়েন্টি ফাইভ আলট্রা। এটা আমি অন করে দিই। এই যে গ্রে কালারটা। ভাইয়া কেমন লাগছে ফোন?
আলহামদুলিল্লাহ। আমি কি
ভালো লাগছে? আগে কি ফোন চালাইছেন?
স্যামসাং?
স্যামসাংই ছিল, স্যামসাং লাভার নাকি?
জি,
ও আচ্ছা, স্যামসাং কোন মডেল ছিল?
এটা ছিল A fifty one.
Fifty one. একবার তো ফ্ল্যাগশিপে মেরে দিয়েছেন, ছক্কা। এ ফিফটি ওয়ান ইউজ করতো ভাইয়া আগে, স্যামসাং লাভার একজন। আমি তো অ্যাক্টিভ করে দেবো ওনাকে। উনি এখন নিয়েছে একদম এখনকার বাজারের সবচেয়ে টপ ফোন, স্যামসাং এর সবচেয়ে টপ ফোন যেটা ফাইভ আলট্রা টাইটানিয়াম গ্রে কালারটা নিয়েছে। আচ্ছা, উনি আমাদের পরিচিত কাস্টমার নিয়েছিলেন না?
আমার ওয়াইফের জন্য নিয়েছিলাম আইফোন ফিফটিন।
আমাদের পরিচিত কাস্টমার, এর জন্য উনি আমাদের কাছে এসেছে এবং আমরা একদম অথেন্টিক ডিভাইসটা ওনাকে দিচ্ছি। ফাইভ আলট্রা টাইটানিয়াম গ্রে, কত সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে না। অনেকেই ধরেন ফ্ল্যাগশিপ মনে করতে কার্ভ মনে করতে পারেন, তাদের জন্য বলি যে না, এই ফোনটা কিন্তু কার্ভ ডিসপ্লে না, যার কারণে আপনার কার্ভ নিতে হলে আপনাকে নিতে হবে থ্রি আলট্রা। ফোর আলট্রাও তো কার্ভ না, ফাইভ আলট্রা তো কার্ভ নাই। ফোর আলট্রাও আপনার যে বেসিক ডিসপ্লেগুলো হয় ওইটাই। চলে আসবেন আমাদের কাছে। আসার ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে নিতে পারেন। এটা মূলত আকর্ষণ হয় ক্যামেরা, দেখি ক্যামেরা কি অবস্থা। বাইরের আগে আমি দেখি নাকি। এই যে দেখেন হান্ড্রেড এক্স জুম, ওয়াও খুবই সুন্দর। ফাইভ আলট্রার বেশি কি আর বলবো। ভাইয়া দেখেন কেমন লাগছে ভাইয়া ফ্ল্যাগশিপ ডিভাইস হাতে নিয়ে? হ্যাঁ ভালো লাগতেছে না? আচ্ছা সাতশো। তো আপনারাও চলে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা দেখে, আমাদের ডিসক্রিপশন থেকেও ঠিকানা নিয়ে নিতে পারেন। বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর সব ফোন প্যাক্টে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।